আয় হায় ভাই, নষ্ট হয়ে যাবে তো।
আরে ভাই কি নষ্ট হবে, এতদিন দেখছেন নন স্টিক, আজকে নিয়ে আসলাম ভাই আপনাদের জন্য সুপার সিরামিক।
আচ্ছা,
এই যে ঘষাঘষি করলাম, কিছু হয়েছে? এই দেখেন দেখেন কিছুই হয় নাই।
কিচ্ছু হয় নাই।
এটা কি ভাই স্টিলের স্কেল, দেখেন কিভাবে ঘষি, একবার ঘষা দেখেন সব একবার উঠে ফেলাইতেছে মনে হইতেছে, এক ফোঁটাও কিন্তু দেখেন কিছুই কিন্তু হবে না।
হ্যাঁ।
সম্পূর্ণ সুপার সিরামিকের কিন্তু 7 পিসের সেট চলে আসছে। এইটা কিন্তু হবে কত সিএম জানেন? 24 সিএম এর কিন্তু একটা ফ্রাই প্যান পাবেন, 20 সিএম এর পাবেন একটা মিল প্যান। এটার মধ্যে কিন্তু আপনারা দুধ, বার্লি, খিচুড়ি সব করতে পারবেন। এই দেখেন 24 সিএম এর কিন্তু আরো একটা থাকবে হচ্ছে মাল্টি প্যান বা কড়াই। সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে ম্যাচিং ম্যাচিং করে ঢাকনা হাতল এবং সবচেয়ে বড় সাইজের যেটা হচ্ছে 26 সিএম এর কিন্তু একটা ক্যাসারোল কিন্তু আছে। কালার কিন্তু ভাইয়া অনেক, এই হচ্ছে মিষ্টি কালার, এই হচ্ছে ভালোবাসার লাল গোলাপ সেট। আজকে কিন্তু ভাই দাম অর্ধেক, রেগুলার প্রাইস ছিল 5500, অনলি ধামাকা ডিসকাউন্টে থাকবে কত জানেন? 4250 টাকায় এই সেট চলে যাবে আপনার বাসায়। তবে এই সেট অর্ডার করতে কিন্তু আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তবে মজার ব্যাপার হলো এই সেট যেটা দেখতেছেন, দেখেন একবার খোদাই করে লেখা এবং ইন্ডাকশন প্লেট করা আছে। আল্লাহ দুনিয়ার সকল চুলায় কিন্তু চমৎকার এই সেট দিয়ে আপনারা রান্না বান্না করতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।